দেখতে পাচ্ছেন পানিতে পানিবন্দী একটি পরিবারকে স্বেচ্ছাসেবী যে সংগঠন রয়েছে তারা কিন্তু উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে।
দেন রশি, রশি মেলি দেন, রশি মেলি দেন। আপনি বাসের মাথা দেন, বাসে বাসের মাথা দেন, বাসেন। হ্যাঁ দেন, এন এন আস্তে আস্তে আপনারা এদিকে এদিকে
আস্তে আস্তে আস্তে, উল্টিব উল্টিব। ও ওই পাশে যান সবাই, এই পাশে আসছেন কেন? ওই পাশে, ওই পাশে।
দেন দেন
আস্তে আস্তে ধরে ধরে আনতে হবে।
উনারা তো ছিলাম, আমি ছিলাম, এখন হাতে মনে হয় ঠিক আছে। আবার সোনাগাজী রোড ডুবাইয়া তো কিছু তো কিছু
একটু আপনি আপনি ছাড়ি দিন না, ছাড়ি দিন না, ওই ছাড়ি দিলে আপনার স্রোতের সাথে আপনি চলে যাবেন না। আস্তে আস্তে আচ্ছা আচ্ছা দেন আপনার আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন ভাই, ভাই আস্তে আস্তে নামেন, নামেন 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 নামেন, তাড়াতাড়ি নামে যান। বাচ্চা করে একটু, বাচ্চা করে একটু করলেন।
এ বাচ্চাদের ধরেন, বাচ্চারে।
হ্যাঁ সাবধানে, একটু সাবধানে নামিয়ে, সাবধানে নামিয়ে, ধাক্কা নামাই দিয়ে একটু সবাই ধাক্কা দিয়ে, হ্যাঁ জায়গা দিয়েন, জায়গা দিয়েন, জায়গা দিয়েন, একসাথে একসাথে দেন, একসাথে একসাথে একসাথে।
উদ্ধার করার জন্য আবার ওনারা যাচ্ছে।
মামা মামা প্লিজ মামা,
কয়েকটা পরিবার পানিবন্দী রয়েছে, তাদেরকে উদ্ধার করার জন্য আবার যাচ্ছে।
মানে হেরা এই জিনিসটা এখন পর্যন্ত বুঝতে পারে না যে মানুষ মানুষের জীবন
একটা পরিবারকে উদ্ধার করেছে, এখন আবার যাচ্ছে। খুবই ভয়াবহ অবস্থা ফেনীর বর্তমান পরিস্থিতি।
কিনবেন, পানি কিরকম বাড়তেছে কিন্তু এরা এখন পর্যন্ত এটা রিয়েলাইজ করে
পানি কিন্তু বাড়তেছে, প্রচুর বাড়ছে আগেছে।
এরা কিছুক্ষণ পরে দেখবো দেখি মাছ তুলে জায়গায় তো নিতে তখন বড় তখন মানুষের।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ।